আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আজ শনিবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি অ্যালেক্স স্যামুয়েল বারুই। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বলেছেন, দেশকে বদলানোর কাজ শুরু হয়েছে, যার ফলে বদলেছে জনগণের চাহিদাও। ভবিষ্যতে যে রাজনৈতিক দল নির্বাচিত হয়ে আসবেন, দেশ বদলানোর এই ধারা অব্যাহত রাখবে বলেই সরকার প্রত্যাশা। উপদেষ্টা গতকাল কক্সবাজারে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে ধারণ করে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বাহারছড়া বীর মুক্তিযোদ্ধা মাঠে অনুষ্ঠিত জেলা বইমেলার উদ্বোধনী অনুষ্ঠান প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন।
দেশ আমরা বদলানোর কাজ শুরু করেছি এবং আমাদের পরে যারা আসবেন নির্বাচনী সরকার, আমি নিশ্চিত তারাও মানুষের চাহিদা বুঝে গেছেন যে বাংলাদেশের মানুষের চাওয়া বদলে গেছে এবং এই বদলে যাওয়া যে চাওয়া, সে চাওয়াকে মেটানোর রাজনীতিটাই আমাদের সব রাজনৈতিক দলগুলো করবেন, আমাদের সব মানুষরা মিলে আমরা করবো।
জাতীয় গ্রন্থ কেন্দ্রের আয়োজনে এবং জেলা প্রশাসনের বাস্তবায়নে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভায় জাতীয় গ্রন্থ কেন্দ্রের পরিচালক আফসানা বেগম, অতিরিক্ত পুলিশ সুপার, অতিরিক্ত জেলা প্রশাসক, প্রেস ক্লাব সভাপতি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় পদস্থ সরকারি কর্মকর্তা সহ সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, কবি সাহিত্যিক ও শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। পরে স্টল পরিদর্শন করেন অতিথিরা। এরপরে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সংস্কৃতি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত অনুষ্ঠিত বইমেলায় দেশের খ্যাতনামা প্রকাশনী সংস্থা সহ স্থানীয় প্রকাশনী সংস্থার প্রায় সত্তরটি স্টল স্থান পায়। এছাড়া বইমেলায় বই পরিচিতি, মোড়ক উন্মোচন, বই প্রকার আড্ডা, জুলাই আগস্টের গণঅভ্যুত্থান মিডিয়া সহ বিভিন্ন কর্নার স্থাপন করা হয়েছে। নয় দিন ব্যাপী কক্সবাজার জেলা বইমেলা শেষ হবে আঠেরো জানুয়ারি। কক্সবাজার সমুদ্র সৈকতে দুর্বৃত্তের গুলিতে খুলনা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর গোলাম রাব্বানী টিপু হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে দুইজনকে আটক করেছে র্যাব। বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক ব্যক্তিরা হলেন খুলনা সিটি কর্পোরেশন ষোলো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শেখ হাসান ইফতেখার ও কক্সবাজার শহরের টেকপাড়ার বাসিন্দা মেজবা হক। র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়ন অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ইফতেখার সহ নিহত গোলাম রব্বানী টিপু ও ওই দিন সকালে কক্সবাজার আসেন। তারা সকাল নটার দিকে হোটেলে গোল্ডেন হিলে ওঠেন। হোটেলের অতিথি লিপিবদ্ধ হয় বই দেয়ে দেখে গেছে আটক ইফতেখার। নিহত গোলাম রব্বানী টিপুর সাথে রুমির নামের এক নারীও ছিলেন। ঘটনার পর থেকে ওই নারী পলাতক রয়েছেন। সাজ্জাদ হোসেন আরও জানান, সিসিটিভি ফুটেজে দেখা গেছে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা একত্রিশ মিনিটে ওই নারীসহ নিহত কাউন্সিলর টিপু হোটেল থেকে বেরিয়ে যান। এরপর রাত আটটা বিশ মিনিটের দিকে কক্সবাজার সমুদ্র সৈকত সংলগ্ন হোটেল সি গালের সামনের ফুটপাতে দুর্বৃত্তদের গুলিতে তিনি নিহত হন। প্রবালদ্বীপ সেন্ট মার্টিন স্থানীয় দরিদ্র ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেছে বাংলাদেশ নৌবাহিনী। গতকাল দিনব্যাপী বাংলাদেশ নৌ পরিবার কল্যাণ সংঘের পক্ষ থেকে কমান্ডার বিএন ফ্লিট এর ব্যবস্থাপনায় এসব কার্যক্রমের তথ্য জানায় আইএসপিআর। আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নৌবাহিনী ফরওয়ার্ড বেইজ সংলগ্ন এলাকার বসবাসকারী সুবিধাবঞ্চিত, অসহায় ও দরিদ্র দুশো পঞ্চাশটি পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এর পাশাপাশি জাহাজের medical team B N Islamic school and college মাঠে চিকিৎসা সেবা প্রদান করে। ক্যাম্পেইনে দ্বীপের বিভিন্ন বয়সের শিশু ও নারী পুরুষ চিকিৎসা সেবা গ্রহণ করে। এছাড়াও তাদের মাঝে বিনামূল্যে ওষুধ সামগ্রী প্রদান করা হয়। কক্সবাজার টেকনাফ সড়কের খুনিয়া পালংয়ে মিনি ট্রাক ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে একজন নিহত ও তিনজন আহত হয়েছে। গতকাল খুনিয়া পালং ইউনিয়নের ফরেস্ট অফিস এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ শাহাবুদ্দিন উখিয়া উপজেলার মধ্য হলুদিয়া পালং এলাকার মৃত কাশেম আলীর ছেলে। হাইওয়ে পুলিশের রামু ক্রসিং থানার অফিসার ইনচার্জ নাসির উদ্দিন জানান, আহতদের উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। টেকনাফে কোস্টগার্ড অভিযান চালিয়ে ইয়াবা ও নগদ টাকা উদ্ধার করেছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক গতকাল এক তথ্য নিশ্চিত করে জানান, গতকাল নয় জানুয়ারি সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে এক টেকনাফ পৌরসভার লামার বাজার ব্রিজের নিচে অভিযান চালিয়ে কোস্টগার্ড। এ সময় একটি ফিশিং বোটে পাচারের উদ্দেশ্যে মজুত করা তিরিশ হাজার পিস ইয়াবা ও নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ইয়াবা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদী মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল আটটা বিশ মিনিটে, চলবে দুপুর দুইটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর দুইটা ছেচল্লিশ মিনিটে, চলবে রাত নয়টা এক মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ রূপ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।